কমপ্লিট করছে কোনটা?
রুম সব দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে সমস্ত কাজ কমপ্লিট, খালি একটা কাজই বাকি আছে এই রাস্তাটা, ঠিক আছে? মানে সব কাজ কমপ্লিট হওয়ার পর আপনার এই রাস্তাটা হবে, কারণ কখন যদি মানুষ আসা যাওয়া করে তাহলে মনে করেন জিনিসটা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একবারে ফিনিশ জিনিসটা, ঠিক আছে? আপনার এই রাস্তাটা করবে একবারে লাস্টে সেম এই কালার হবে রাস্তাটা, পুরো রাস্তাটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
কোনটা বাজারে?
প্রত্যেকটা জায়গায় জায়গায় মিউজিক চলতে আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায়।
এই
দর্শক এই যে ওয়াইফাই, প্রত্যেকটা জায়গায় জায়গায় ওয়াইফাই।
নতুন করা। কোনটা চলে?
এদিকে যাবি আর জায়গাটা যাবি এদিকে, আর
হ্যাঁ হ্যাঁ, না নো যাই হোক, সুইমিং পুল দিয়ে কোনটা কমপ্লিট হয়েছে?
এদিকে যাবি? হ্যাঁ
রুম রুম কমপ্লিট হয়েছে নাকি?
হ্যাঁ, রুম কমপ্লিট হয়ে গেছে।
তুই গেছিলি
এগুলোর ভিতরে ঢোকা যাবে না, এগুলো টালা লক করা।
কে?
দেখতেই পাচ্ছেন দর্শক, আসলে দৃশ্যটা মানে এত সুন্দর, একবারে দর্শক দেখবার মতো। এগুলো সব লক করা সুমন, সব লক করা, সব লক করা। তুই হ্যাঁ মাথা যাবি, মাথায় মাথায় যাই। হ্যাঁ সাই এন্তন একটু আমি একটু কথা কম
কি করবি তুই?
খারাপ। আর দর্শক আপনাদের তো পুরো বিস্তারিতটাই দেখাইলাম, কিন্তু আসলে রুমের ভিতরে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ রুমগুলা লক করা, তালা মারা। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে দর্শক, নিজেরাও দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এই দৃশ্য এরকম সুন্দর জায়গা মনে হয়, আমার মনে হয় বাংলাদেশে কোনো জায়গা নাই এরকম সুন্দর জায়গা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা পাহাড়, এই পাহাড় কেটে মানে পুরাটা সুড়ঙ্গ করছে, পাহাড় কেটে সুড়ঙ্গ করছে, মানে এরকম দেখবার মতো আমি এরকম সুন্দর জায়গা আমি আর কখনো দেখিনি বাংলাদেশে, ঠিক আছে?
ওকে ওকে নো খালাস। বন্ধ লেগেছে
বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে চিঠি লিখেছে, বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে
বন্ধু জ্বালাইয়া
পুরাইয়া।
চোখে চোখে হাঁটে। এদিকে গাদার মধ্যে পড়ে গেছিলাম রে।
আহ কি সুন্দর জায়গা।
এই সুন্দর মাল আইবে।
বিভিন্ন দর্শক আপনারা বিভিন্ন জায়গার থেকে এখানের এই যে আমরা যে ফ্লাইটটির জায়গায় আছি, যেই জায়গায় আছি, এই জায়গার এক একটা দৈনিক এক একটা রুম ভাড়া আপনার 6000 রিয়াল। সৌদি আরবের 6000 রিয়াল এক একটা রুমের ভাড়া দৈনিক। আর নিচে যেগুলো আছে এগুলা মনে করেন যে 3000, 4000। এটা মানে একবারে পাহাড়ের উঁচুতে, ঠিক আছে, এই কারণে এটার বিমানটা একটু বেশি। পাহাড়ের উঁচুতে দেখে এই কারণে এটার রেটটা একটু বেশি। আর এটার ভিতরে মনে করেন যে দেখবার জিনিস, এটার মতো দেখবার জিনিস আর একটা তো নাই, ঠিক আছে, একটা জায়গায়ও নাই এটার মতো দেখবার জিনিস। এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা বাহিরে প্রবেশ করব। এই আরেকটা জায়গা।